Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, এটা হচ্ছে 15ই আগস্টের ব্লগ। আমি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন আর কোনো পোস্ট করতে ইচ্ছে যায়নি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে, কারণ সত্যি কি ওটা হ্যাপি ছিল? আমার কাছে তো ছিল না। ভীষণ আমি এইসব দেখে এত চিন্তিত হয়ে পড়েছি। আমিও একটা মেয়ের মা, মেয়ে ছেলে যাই বলো, আজকাল কেউই সুরক্ষিত নয়, আমরা কেউই সুরক্ষিত নই এই দেশে। তো সেজন্যই কোথাও যেন সেই স্বাধীনতার আগ্রহটা আমার মধ্যে ছিল না, সেজন্যই আর কোনো পোস্ট করিনি। যেটা আমি, তোমরা জানোই, যেটা আমি মন থেকে মেনে নিতে পারি না সেটা করি না, ওই জন্যই আমি সেদিন আর কোনো পোস্ট করিনি। তবে হ্যাঁ, আমাদের এই ব্যালকনিতে দাঁড়ালেই তোমার আমাদের যে এখানে পেছনে বাটানগর স্কুলটা আছে, সেখানে সমস্ত স্কুল, আর্মি ম্যান সবাই আসে, দিয়ে একটা অনুষ্ঠান হয়, প্যারেড হয়, সমস্ত স্কুল আসে, তো সেইটাই আমাদের ওখান থেকে দেখা যায়। তো মেয়ে গেছিল সামনে থেকে দেখতে, আমি তারপরে মেয়ে গরম লাগতে চলে এসেছিল, দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিলাম সমস্ত। তো সেটাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেজন্যই শেয়ার করলাম। দেখো কত ছোট ছোট বাচ্চারা এসেছে, এরা কিছুই বোঝে না, কিন্তু সত্যি এদের মারাও চিন্তিত এদেরকে নিয়ে, আমরাও চিন্তিত আমাদের সন্তানকে নিয়ে। শুধু মেয়ে বলবো না, আজকাল ছেলেরাও তো সুরক্ষিত নয়। সেজন্য সমস্ত সন্তানকে নিয়ে মায়েরা চিন্তিত, আর আমরা নিজেদেরকে নিয়েও কোথাও চিন্তিত। তো সেজন্যই মনটা ভীষণই খারাপ, একদমই ভালো লাগছে না। আর আমার দিক থেকে তো আরও একটু বেশি চিন্তিত, কারণ তোমরা জানোই বোঝোই কেন বলছি জিনিসটা। তো সেজন্যই আজকে মোটামুটি এইভাবেই সাধারণভাবেই দিনটা কাটালাম, সেভাবে কিছুই করিনি, ঘরে থেকেই দিনটা কাটিয়েছি। এরপরে কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেটু তো ওখান থেকে এসে চলে গেছে দিমনির বাড়ি, আর আমি আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই দেখছিলাম। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছিল। আর এত জোরে আমাদের বাড়ির সামনে মাইকটা লাগানো বলে এত জোরে আওয়াজ হচ্ছে সারাটা দিন, কি বলবো। এটা আমাদের সোসাইটির মধ্যেই ফুটবল খেলার প্রতিযোগিতা চলছে, ম্যাচ চলছে, তো সেজন্যই এত আওয়াজ, ঘরে থাকা যাচ্ছে না। মানে মামদের ঘরে গেছিলাম, এতটা আওয়াজ ছিল না, কারণ ওদের দিকে মাইকটা ছিল না, আর মাইকটা একদম আমাদের টাওয়ারটার সামনেই ছিল বলে এত আওয়াজ, কানটা পুরো ঝালাপালা হয়ে যাচ্ছিল। কাজ করছি আর মাঝে মাঝে এসে ওদের খেলাটাও দেখে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি যে আমি কি করছি। হ্যাঁ, এখন বসে ওদের খেলাটাই দেখছি, ম্যাচটা, তবে কানেও খুব লাগছে।
ভালোও লাগছে। চলে এসেছি মেয়ের ভাত মাখতে। মাম ওখানে ফোন করে বলল যে বেটু নাকি আজকে ঘুমিয়ে যাচ্ছে, আজকে খুব সকালে উঠে গেছে। জানি না ওই সব দেখতে যাবে বলে কি না কেন জানি, মানে মোটামুটি গানও বাজছিল সেজন্যই উঠে গেছে কিনা জানি না। আজকে মোটামুটি 7টার আগে উঠে গেছে, দিয়ে এখন নাকি ওখানে খেলতে খেলতে ঘুমিয়ে যাচ্ছে। মাম ওই জন্য ফোন করে বললো ঘুমিয়ে যাচ্ছে, আমি পাঠাচ্ছি, ওকে খাইয়ে দে। তো এখনো আসেনি, মামার সঙ্গে আসছে। আমি ততক্ষণ ভাবলাম ভাতটা মেখে রেডি করে রাখি, আমার স্নান হয়ে গেছে, মা গেছে স্নান করতে, তো আমি ভাতটা মেখে রেডি করে দিলে এসে মা খাইয়ে দিতে পারবে, আমি আবার ওই ঘরে যাব ভিডিওটা আপলোড করতে। তো ওই জন্যেই মোটামুটি এইভাবেই চলছে এখন কিছুটা দিন, এই রকম রুটিনে, নতুন রুটিনে, নতুনভাবে। তো ভালোই লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে, ভীষণ মন থেকে একটা শান্তি আছে। আর তোমরা অনেকেই বুঝেছো যে মন থেকে শান্তি আছে বলে আমাকে অনেকটা ফ্রেশ লাগছে। হ্যাঁ সত্যি আমি অনেকটা ভালো আছি। তবে আবার কিছুদিন পরে যাওয়ারও সময় এসে গেল, চলেও যেতে হবে, আবার আসবো, মাঝে মাঝে এবার চলে আসবো। এখানটা কিছুটা দিন, 3টে 4টে দিন হলেও ভালো থাকতে পারবো। এদিকে দেখো মাম ফোন করেছে কিছু একটা বলার জন্য, সেটাই ফোন ধরে ধরে ভাত মাখছি। আমি জিজ্ঞেস করছি কখন আসবে, কারণ ঘুমিয়ে গেলে মেয়েটাকে আর একটুখানিও খাওয়াতে পারবো না। ওই জন্য আমি বলছি তাড়াতাড়ি পাঠিয়ে দাও। বললো হ্যাঁ ভাই নিয়ে বেরিয়ে গেছে। তো ভালোই হলো, ভাতটা মেখে রেডি করে রাখবো, আসলেই তাড়াতাড়ি খাইয়ে আর মা ঘুম পাড়িয়ে দেবে। আমি ততক্ষণে ভিডিওটা আপলোড করে মামের ওখান থেকে চলে আসবো, কারণ ওখানে ওয়াইফাই আছে না, সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার তো বেশি নেট ভরা নেই, তো ওই জন্যই ওখানে চলে যাই যখন ভিডিওটা আপলোড করার হয়। তো এই দেখো আজকে ওর জন্য সয়াবিনের তরকারি করেছি, আজকে নিরামিষই করেছি, কারণ আজকে বৃহস্পতিবার, ওই জন্য বললাম সয়াবিনটা তো খেতে ভালোই বাসে, তো বললাম আজকে সয়াবিনই করে দিই। চলো এবার ওদের আসার সময় হয়ে গেছে, বেল বাজছে, খুলি দরজা। কোথায় গেছিলে তুমি? হ্যাঁ
একটু বেড়াচ্ছি।
কোথায় বেড়াতে?
এই কাজ কাজ আর এইটা কত ঘরে।
এই যে আরেকজন চলে এসেছে
আর একজন চলে এসছে।
কলেজ থেকে, আর ছুটি
হ্যাঁ।
ভালো না?
দেখছো প্রচুর সয়াবিন খেয়ে নিচ্ছে। দেখো মামা হয়েছে নাকি মামা,
কোথায়?
ওই যে ওইদিকে চলে গেল তো,
হ্যাঁ, কোথায়?
ওই যে মামা চলে গেল।
কি করছে?
এই দেখো এবার খাওয়াতে বসেছি, বলছি মাম্মাম ভালো হয়ে বসো, বাবু হয়ে বসো, সে তো নড়ে নড়ে খাচ্ছে। আর এদিকে ভাইয়ের সঙ্গে কথা বলছি, ভাইকে না লাগাতে বা রাগাতে খুব ভালো লাগে আমার, মানে ও খুব রেগে যায় বা মানে খুব যে রেগে গিয়ে কিছু বলে সেটা নয়, মানে সেই যে হাসি হাসি মুখ করে দেখো দেখো আমি রেগে যাচ্ছে, মানে আমাকে রাগাচ্ছে, তো এগুলো ভালো লাগে, ওই জন্য ওকে একটু রাগাতে ভালো লাগে। ওই বসে বসে ওর সঙ্গে দেখবে ভিডিওতেও মাঝে মাঝে ওকে একটু হাসাই বা ওর পেছনে লাগি, খুব ভালো লাগে। আর এদিকে মাও ওকে কিছু বলছে। আর ভাইটা না খুব সাদা সরল, আমার ভাইটা মানে বড় হচ্ছে কিন্তু সে অর্থে মানে যে ব্রেন থেকে বড় হওয়া সেটা হচ্ছে না, এখনো সেই ওর মধ্যে বাচ্চামো ভাবটা রয়েই গেছে। তো চলো ওকে খাইয়ে নিয়ে, দেখো ওকে খাইয়ে এবার চলে এসেছি তোমাদের কি রান্না হয়েছে দেখাতে। ওটা হচ্ছে ওল সেদ্ধ, পেঁয়াজ ওটা দিদারা করেছিল, দিয়ে দিয়েছে ওল সেদ্ধ, পেঁয়াজ আর লেবু দিয়ে মাখা। এদিকে রাত্রের ঘুগনি হয়েছে, আর এই হচ্ছে ছোলার ডালের বড়া করে তরকারি, আর এখানে বেটুর এই যে সয়াবিন হয়েছে বললাম সেটা, আর এই যে ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে আলু পোস্ত আর ওল সেদ্ধটা হয়েছে মামের ওখানে, আর ছোলার ডালের বড়ার তরকারিটা হয়েছে আমাদের এখানে। তো ওইটা গেল ওখানে, আর ওদেরগুলো এলো আমাদের। এখন এরকমভাবেই চলছে, এখানে একটা তরকারি হচ্ছে, ওখানে একটা তরকারি হচ্ছে, দিয়ে এদিক ওদিক হচ্ছে। ভালোই কাটছে, সত্যি বলছি, আবারও বলছি দিনগুলো ভালোই কাটছে। এদিকে দেখো মা মেয়ে বসে গেছি খেতে, খাওয়া দাওয়াও বেশ একসঙ্গে খাওয়া দাওয়াটা হচ্ছে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি, আমি ফ্রিজটা আসার পরে লক্ষ্য করেছি যে দেখো ফ্রিজের কালার আর ডাইনিং টেবিলের কালারটা একদম ম্যাচ করে গেছে, দেখেছো তোমরা? আমি ফ্রিজটা আসার পরে মাকে বলছি, মা দেখো কি সুন্দর মিলে গেছে না দুটো একসঙ্গে, ফ্রিজটাও ব্লু ব্লু কালারের আর ডাইনিং টেবিলটাও ব্লু কালারের। তো মা আমি বসে বসে গল্প করছি আর খাচ্ছি। এদিকে বেটু না আজকে ঘুমিয়ে গেছে, আমি ওই ভিডিও আপলোড করে আস্তে আস্তে মা বললো ঘুমিয়ে গেছে, দিয়ে মা ওকে ঘুম পাড়িয়ে বসেছিল, আমি আসলাম, দিয়ে দুজনে মিলে খাচ্ছি। তো চলো ও একটু ঘুমিয়ে গেছে, আমিও এবার ভিডিওটা পাবলিক করে একটুখানি ঘুমোবো, আমারও খুব ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ঠিক ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, এখানেও গরম দেখছি, প্রচণ্ড গরম, ওই জন্য ভালো লাগছে না। তো চলো ঘুমাই, সন্ধেবেলা আসবো। কি করছো তুমি?
আমি খেলা করছি,
কি খেলা করতো?
আমি একটু কাপড় কাচতে বলে, একটু কাপড় কাচবো বলে খেলা করছি।
কি খেলা করতো?
খেলা না করে আমি কাপড়।
বাবাই এখন হড়বড় হয়ে যাচ্ছে। তো চলো সেই দুপুরের পর এখন এলাম, বিকেলবেলা মামের ওখানে গেছিলাম, যা কাজ, এসে মেয়েকে একটু পড়ালাম, পড়িয়ে তারপরে হচ্ছে তোমার খেলছিলাম ওর সঙ্গে, একটু টিভি দেখছিলাম, এইসব করছিলাম। এই দেখো কেমন দাঁড়িয়ে আছে চুপটি করে, তো সেই সবই করছিলাম। দিয়ে এখন মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে, 8টা 8:30 মতো বেজে গেছে। এই তো তো এবার ভাই এসছে, আজকে যেহেতু 15ই আগস্ট ছিল ওই জন্য ভাই এসছে, ভাই এখানে শোবে ওই জন্য আসছে। আর ওখান থেকে আমাদের রুটি আসছে, সকালে তোমাদের দেখালাম ঘুগনি করেছে মা, আর রুটিটা মাম করেছে, ওখান থেকে রুটি ভাই নিয়ে আসছে, এখানেই খাবে। বাবা এই বালিশটা তোলো মা।
আমার
তো ওখানে খেয়ে দিয়ে আমরা সবাই শুয়ে পড়বো। তো চলো এইভাবেই আজকের দিনটা। এই বাবাই, ছি ছি ছি, দেখো দেখো দেখো, হ্যাঁ এই যে আমার মা, চুলগুলো দেখো কেমন হয়ে আছে। তো ভাই আসুক, দিয়ে সবাই খাওয়া দাওয়া করবো, বেটুকে খাওয়াবো, দিয়ে নিজেরা খাবো, তারপরে ঘুম ঘুম করবো।
বললে আমি একটু চুল আঁচড়ে নিতাম।
এই দেখো, চলো তোমাদের একটু বাইরেটা দেখাই কেমন দেখা। আমার না সন্ধেবেলা এরকম জানলার কাছে দাঁড়িয়ে ঘরটা অন্ধকার করে বাইরের এই শান্ত পরিবেশ, চারিদিকে লাইট, গাছপালা, এগুলো দেখতে খুব ভালো লাগে। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এবার মা একটু সাজুগুজু করে নিয়েছে, বলছে একটু ক্যামেরাটা অন করলে আমাকে বললি না একটু চুলটা আঁচড়াতাম, ঘর থেকে বেরোচ্ছে না তো ওই জন্য চুল টুল আঁচড়ানোর বালাই নেই। নেওয়া নেই চুল আঁচড়ে নাতনির সঙ্গে কেন জল খেলো?
এই ভাত আজ খাওয়া হয়ে গেছে।
আর একটু পরে খাবে, এখন দেরি আছে তো। চলো এদিকে জানলাটা খুলে দিই। তোমাদের কেমন লাগছে গো একটু জানিও তো। আমার তো ভীষণ ভালো লাগে এরকম খাটটাতে বসে চারিদিকটা দেখতে থাকি, আলো আলো, আবার আকাশের দিকে তাকিয়ে সুমনের কথা ভাবি। একাই লুকাচুরি খেলো,
বুনো এখনই ভাত খাবি না পরে খাবি?
পরে খাবো।
আর জল তো এক বোতল ছাটাক করে খেয়ে নিবি।
তরকারিটা গরম করে রাখুন, পরেই খাবে।
আসে বন্ধুরা, এখন মাটি তুলছে।
আসো, ওইটা মাটি তোলার জিনিস। আসো বন্ধুরা, আমি মাটি তুলছি। মামাম কেমন ব্লগ করে একটু দেখাও এটা ধরে,
তোমার তুমি এমনি করছে কেন?
দিয়ে কি বলো?
তোমরা লাইক তো কমেন্ট দিয়ে লিখে দাও বন্ধুরা।
চলো দেখি ভাই আবার কি জন্য ফোন করেছিল।
পাঁচ বালিশ এক্সট্রা আছে, আমি বলি না বাবা।
হ্যাঁ দুটোই আছে।
হ্যালো বন্ধুরা, তোমাদের কত সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমাদের কত সুন্দর হয়েছে।
আমি আর নাহলে রুটি খেতে পারিনি।
তুমি কি
খুলছি,
একটু গুড় আনলে পারতো।
হ্যাঁ।
এই একটু গুড় হলেও আনতে পারতো।
এই যে এসে গেছে। মিষ্টি মিষ্টি এনেছিস?
নে, কোথা থেকে আনবো?
হ্যাঁ
দেখি
হ্যাঁ, এই তো পাঁপড়।
আমি তোমার ঠিক খুঁজে পেয়ে গেছি।
এই।
এই আমি বাড়ি
প্যাকেট না, ওটা তো কর্নফ্লাওয়ারের প্যাকেট।
মিষ্টি দই আছে তো?
হ্যাঁ, দই দিয়ে তুই রুটি খা।
না।
না না, সাইকেলটা নিয়ে যা না, পয়সা দিচ্ছি।
দেখো দেখো কাণ্ড দেখো, কি করলো দেখো।
এই 50 টাকারই নিয়ে এসছিস নাকি তুই?
কুড়ি।
সেই আমি বলি ওরে বোকা, তুই 50 টাকারই নিয়ে এলি। 30 টাকা মিষ্টি নিয়ে আসতে পারবি না বাবু?
এক কাঁচাটা খাচ্ছি।
হ্যাপা পুরো।
তোর আর আমার তো হতো, গুড় তো আনতে পারতিস।
তো বলবে তো কিছু।
মেয়েকে খাইয়ে দেখলে তো ভাইয়ের পিছনে আবার একটু লাগলাম। ও যখনই আসে আমি মোটামুটি ওর পেছনে লাগি, বা মামের বাড়ি যাই তখনই আমার খুব ভালো লাগে, খুব কিউট লাগে ওকে যখন রাগাই ওর মুখটা দেখতে। মেয়েকে খাইয়ে এবার নিজেরা খেতে বসে গেছি। সকালেই দেখালাম ঘুগনি হয়েছিল আর মাম রুটি করে পাঠিয়ে দিয়েছে, তো সেই রুটি ঘুগনি আর একটু পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে রাত্রের খাবারটা তিনজনে মিলে সেরে নেবো। তো চলো আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা। আর মা ওই যে তখন বলছিল না, মা বলছে এরকম পেটটা ভাঁজ হলেই খুব লাগে, এখনো কাঁচা আছে তো আর ফুলেও আছে, ওই জন্যই লাগছে হয়তো। তো চলো টাটা, গুড নাইট।